সামনেই রথযাত্রা, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম কলকাতার ঐতিহ্যশালী মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায় দেখে নিতে রথযাত্রা উপলক্ষে ছোট ছাঁচের কাঁচামাটির জগন্নাথ দেবের প্রতিমা কেমন শিল্পী তৈরি করেছেন, সেই নিয়েই আজকের এই পর্ব। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার। বাঙালির প্রত্যেক কটি আধ্যাত্মিক চেতনার মধ্যেই রয়ে গিয়েছে শিল্পের প্রতি এক নিষ্ঠাবান চিন্তন। তারই প্রতিচ্ছবি আমরা লক্ষ্য করতে পারি কলকাতার ঐতিহ্যশালী মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায় অবস্থিত তারকনাথ শিল্পালয়ের দ্বারা নির্মিত এই অনিন্দ্য সুন্দর জগন্নাথ দেবের প্রতিমা। জগন্নাথ সুভদ্রা বলভদ্রের বিভিন্ন শৈলীর প্রতিমার দেখা আমরা কিন্তু এখানে পাই। শুধু এক ধরনের নয়, বিভিন্ন ধরনের, বিভিন্ন শৈলীর, বিভিন্ন ভাবনার যেন সংমিশ্রণ ঘটে তাদের এই ছোট্ট একটি ঘরে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। শিল্পীর ভাবনায়, শিল্পীর চেতনায় বাংময় হয়ে উঠেছে এখানকার জগন্নাথ সুভদ্রা বলভদ্র। প্রতি বছর আমরা শিল্পীদের কাছে আসি সেই দেখতে, জানতে, বুঝতে এবং অনুভব করি শিল্পীরা বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়েও আজও জগন্নাথ সুভদ্রা বলভদ্রের ছোট ছাঁচের কাঁচামাটির এই প্রতিমা নির্মাণ করে থাকেন। কি সুন্দর, কি অনন্য, কি মাধুর্যময় এই প্রত্যেক কটা প্রতিমা। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। এবার কথা হচ্ছে আপনারা মানিকতলা খালপাড় পটুয়াপাড়া যাবেন কি করে। মানিকতলা ফোর পয়েন্ট ক্রসিংয়ে নেমে সেখান থেকে আপনারা মানিকতলা থানার দিকে হাঁটতে থাকবেন। থানা পেরিয়ে একটা খাল পড়বে, ব্রিজ আছে, সেটা টপকে দেখবেন বাঁদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে। সেই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে গেলেই পড়বে মানিকতলা খালপাড় পটুয়াপাড়া। আশা করি এবার আপনাদের যেতে কোনো অসুবিধা হবে না। নমস্কার, ধন্যবাদ।